এই জন্য ব্যবহার করা হয় যে এখানে আপনার আলোটা ওখানে পড়ে, হ্যাঁ না না, ওখানে পড়ার পরে এটা আবার প্রতিফলিত হয়ে পাতায় যাবে, তখন গাছের খাদ্য উৎপাদন ক্ষমতা বেড়ে যাবে।
বুঝতে পারবেন।
আপনারা বোধহয় পার্থক্য এখন অত বোঝা যাবে না, কারণ এটা এক সপ্তাহে লাগাইছি তো, এটার মধ্যে ওটার মধ্যে একটা পার্থক্য তৈরি হবে, বুঝতে পারছেন?
জি স্যার। জি জি স্যার।
বাইরের দেশে এটা এখন পরীক্ষামূলকভাবে চলতেছে, তা আমরা একটু দেখলাম যে কি হয়, ঠিক আছে? তাহলে কি বোঝা গেল যে এটা লাল মালচিং, এটাও বাংলাদেশে আসবে 5 বছর পরে দেখবে যে ঠিকই চলে আসছে, বিভিন্ন কোম্পানি নিয়ে আসবে।
লাল মাল আসছে।
তা আমরা এখন একটু প্র্যাকটিস করে দেখতেছি কি অবস্থা। তখন আপনি কিভাবে পানি দিবেন, ঠিক আছে? তখন আমরা যে দিব সেটা হলো যে এরকম পাইপ থাকবে, ঠিক আছে? এই পাইপের মাধ্যমে, হ্যাঁ, এটাকে বলা হয় ইনলাইন ড্রিপ। এটাকে কি বলে?
Inline drip.
আর ওটা ছিল হলো কি, ওটা হলো ড্রিপার বলে, এক গাছের গোড়ায় পড়ে। হ্যাঁ, তো এই পদ্ধতি ভালো না খারাপ বলেন? কিন্তু খরচা আছে, কিন্তু আপনি একবার সেট করলে 10 বছর আর কিছু করা লাগবে না। এখন যদি গরু মুরগি যায় সেটা ভিন্ন বিষয়, ঠিক আছে না?
জি জি, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, একটা বিষয় আপনি ফুটা করে দিবেন আর হয়ে যাবে, বিষয়টা এত সহজ না। এই যেখানে একটা যন্ত্র লাগানো আছে যাতে পানি আস্তে আস্তে পড়ে, ঠিক আছে? একটা প্রশ্ন যাতে পানিটা পড়তে,
আচ্ছা, আপনি কিছু বীজ উঠান, লোকজন এবার আলু করতে যাচ্ছে, আলুর দাম পাবেন এবং এই আলুটা কোনো রোগ হয় না। এবং ওনার কাছ থেকে বাকিটা শোনেন যে এই আলুর হচ্ছে কোনো নেগেটিভ রিপোর্ট আছে কিনা।
মাহমুদুল আলম স্যারের পক্ষ থেকে আমি এই যে পরামর্শ এবং সহযোগিতায় 1 টন আলু তুলছিলাম এলোয়েট বিক্রির জন্য। ওই 1 টন পুরোপুরি বিক্রি শেষ। কৃষক পর্যায় থেকে অনেকটা নিউজ নিয়েছি আমি, কোনো কারো কাছ থেকে কোনো ব্যাড নিউজ আসে নাই, কারো আলু মরে নাই এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। যদি এইভাবে এখন কৃষক যেভাবে আগে আসতেছে এই আলু চাষে, আগামীতে ইনশাল্লাহ একটা বিপ্লব আসবে ইনশাল্লাহ। হাওড়ে হোক আর বাসি মানে বাড়ির আঙিনায় হোক, যেখানে লাগাইবেন ওখানেই পারফেক্ট ইনশাল্লাহ।
কিন্তু তারপরে দেখা যায় যে অনেক আলু কি হয়, পচে যায় না, আলুর গাছ পচে যায়। দেখেন আমাদের এই গাছে কি এই জাত, এখানে দুইটা জাত আছে, এখানে কি ওই রোগটা আছে?
নাই।
দেখা যায় না, কারণটা কি? একটা ক্লোজ ড্রিপ ইরিগেশন, ঠিক আছে? আপনি একটা ট্যাঙ্কি সেট করবেন, ট্যাঙ্কি থেকে পাইপ যাবে, ওই পাইপ থেকে এরকম চিকন চিকন পাইপ আবার গাছে।